গ্রামে gp সিমে আপনার sms pack কেনার জন্য এখানে ডায়াল ফেলে চলে যাব। ডায়াল ফেলে যাওয়ার পর ডায়াল করবো *121#, *121# চাপলে আমরা ডায়াল করে দেবো গ্রামীণ সিমে। এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আছে অনেকগুলো অফার, আমার কাছে অনেকগুলো দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে আছে minute combo and SMS pack. এখানে আমরা 4 নম্বরে ক্লিক করব। 4 নম্বরে আমরা ক্লিক করে দিলাম। 4 নম্বরে ক্লিক করে এখানে সেন্ড করে দিলাম। এখানে সেন্ড করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে এরকম না, প্রথমে আপনার মিনিট চলে আসবে। দেখতে পাচ্ছেন কতগুলো মিনিট দেখাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 7 নম্বরে আছে buy others pack. By others প্যাকে আমরা ক্লিক করে দিব। এখানে কত আছে 7, 7 চেপে আমরা সেন্ড করে দেবো। 7 চেপে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে পপুলার প্যাক দেখাচ্ছে, SMS pack. এখানে আমরা যেহেতু SMS pack কিনতে আসছি সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে 5 নাম্বারে দেখতে পাচ্ছেন SMS pack 5 চেপে সেন্ড করে দেবো। তো একটু দেখতে পাচ্ছেন আরও SMS দিয়েছে আমাদেরকে 200, তারপরে 200 SMS, তারপর 300 SMS, 500 SMS, যেটা মন চায় আমরা এখান থেকে কিন্তু কিনতে পারি। তো আপনারা অবশ্যই জেনে থাকি যে SMS এর দাম কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আর জিবি সিমে সবচেয়ে বেশি দাম SMS এর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে 96 টাকা, 500 SMS, অন্যান্য ইতে কিন্তু 45 টাকা অন্যান্য অপারেটরে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি এটা কিনতে চাই কিভাবে কিনবো, এখানে সেন্ড করবো। 4 নাম্বার দেখতে পাচ্ছেন 4 নাম্বার SMS 3 দিনের জন্য আমরা এখানে সেন্ড করবো। 4 নাম্বার চাপবো, 4 নাম্বার চেপে এখানে 500 SMS কেনার জন্য সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এখানে একটা টপ আপ চলে আসবে। আমার কিন্তু এখানে টাকা নাই, 96 টাকা। এত আমি দুঃখিত হয়েছে, দেখতে পাচ্ছেন দুঃখিত, আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করে আবার চেষ্টা করুন। আমার এখানে টাকা নেই তাই এখানে আমাদেরকে দিচ্ছে না, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা আপনার SMS প্যাকগুলো কিনতে পারেন gp সিমে।